আসসালামু আলাইকুম, welcome to my another blog. তো আমাকে ফোন দিয়েছে এসি লাগাবে, সেজন্য আমার লাগে গাড়ি পাঠিয়েছে। আমি যাইতেছিলাম, গাড়ি পাঠিয়েছে, পরে দেখি পরে যাইতে যাইতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে।
এনে বলবো না যে ভিডিও করে কে ভালো ভিডিও বানার লেগে নিতেছে মানে
তো আমরা যেই কাজে যাইতেছি, একটা খুলবে একটা লাগাবে। এই হলো আমাদের সার্ভিস সেন্টার, এই আমাদের ওস্তাদ মানে সাজে যাবো কাজে আসছে। আমরা হাতে টুল বক্স এগুলাতে কাজ করব। তারপরে ফ্রিজে পাশে আরও আছে, এরেঙ্গি আছে, অনেক কিছু আছে। আমরা মই নিয়ে যাইতেছি যে দোকানে খুলবো এসি, যাইতেছি এটা খুলবো। আগে আউটডোর খুলবো, আউটডোর খুলবো, তারপরে ইনডোর খুলবো। এই হাসপাতালের সাথে আর কি, মানে হসপিটালের সাথে ফার্মেসিতে খুলবো, খুলে অন্য একটা লাগাবো। আমরা খুলতেছি না, তার মধ্যে খুলতেছে ওস্তাদে। এবার স্যালারেজ দিয়ে আমরা পাইপ খুলবো, খোলা হওয়ার পরে আমরা ইনডোর খুলবো। ইনডোর খুলতেছে, তো ইনডোর খোলা হয়েছে, এখন এটা নিয়ে যাবে অন্য সাইড থেকে একটা মানে খুলবো, খোলা আছে সেটা লাগাবো। এটা নিয়ে যাব এখন আমরা। তো এদিকে দিছে এগুলো খোলার জন্য, মানে বেস প্লেটটা এটা নিয়ে যাব, যেখানে এটা লাগাবো না। আমরা সাথে যাচ্ছি, যেটা খুলবো আউটডোর, এই আমরা সাথে যাচ্ছি, এটা খুলবো। খুলে সেখান থেকে যেখান থেকে একটা আউটডোর খোলা হয়েছে সেখানে লাগাবো এটা। ওস্তাদে বলতেছি গ্লোভস নেওয়ার জন্য, আর কি কাজ করবে গ্লোভস নিয়ে। আমি নিচে যাইতেছি গ্লোভস আনার জন্য। এই আনিছি, হাতে গ্লোভস পরা আছে, সেখন কাজ করতেছে, লাগাইতেছে। ওটা তো খোলা হয়ে গেছে, সে সেটা এখানে লাগাইতেছে, লাগাইতেছে, পাইপ দোনোটা লাগাবে এখন। এটা যেটা ইনডোর করছে লাগাবে সেটা নিয়ে যাইতেছে অন্য সাইড থেকে নিয়ে লাগাবে এটা। আমরা যেখানে মানে ফার্মেসি লাগাবে হসপিটালের সামনে সেখানে যেতেছি। এই আমরা এখানে লাগাবো এটা।
এই লাগানো হয়ে গেছে, পাইপ জোড়া দিতে আছে সেরাজেক্স দিয়া। তারপরে এখান থেকে আমরা আউটডোর খুলে এই ছাদে এনেছি, অনেক কষ্ট হয়েছে আমাদের।
হরণ হয়ে গেছে,
আমরা হরণ হয়ে গেছে একটা ছাদ থেকে একটা আউটডোর আনছি, আবার এখান থেকে অন্য এখানে নিয়েছি আউটডোর, অনেক পরিশ্রম গেছে, হরণ হয়ে গেছি ভার তিন টন। এই আমরা পানি পিপাসা পেয়েছি, আমি এখন পানি খাবো। এই আউটডোরে ইনডোর লাগাইতে আছে, এই ইনডোর লাগানো শেষ। এখন আমরা চারু দিয়ে বাতাস
আমরা এখন চেক করব, ঠান্ডা এসে গ্রাহককে দেখাবো।
আমরা এখন চলে যাব। তো আসসালামু আলাইকুম, আমি NK NAHID. এটা আমার মানে এসি দিয়ে ফার্স্ট ব্লগ করলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক কমেন্ট করে যাবেন কেমন হয়েছে। সামনে থেকে ভালো ভালো ব্লগ করব। ফার্স্ট ব্লগ তো এসি নিয়ে, সেই জন্য একটু ঘাবড়ে গেছি। এই আর চ্যানেলটা বেশি করে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।